স্ত্রীর সঙ্গে বিয়ে বিচ্ছেদ হওয়ায় ৫০ লিটার দুধ দিয়ে গোসল করেছেন এক প্রবাসী। শুক্রবার দুপুরে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের একটি স্কুলের সামনে এই ঘটনা ঘটে। বদিউজ্জামান শিকদার নামের ওই প্রবাসী থাকেন সাইপ্রাসে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রায় দেড় যুগ আগে বদিউজ্জামানের সঙ্গে সুমা আক্তারের পারিবারিকভাবে বিয়ে হয়। তাদের সংসারে দুই ছেলে মেয়ে আছে। বদিউজ্জামান বলেন, বিয়ের আগেও তার স্ত্রীর প্রেমের সম্পর্ক ছিল খালাতো ভাইয়ের সঙ্গে, কিন্তু পরিবারের কথা চিন্তা করে তিনি সেগুলো মেনে নেন। ভেবেছিলেন ছেলে মেয়ে বড় হওয়ায় তিনি বদলে যাবেন, অথচ এক পর্যায়ে ছেলে মেয়েদের গৃহশিক্ষকের সঙ্গেও সে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এ কারণে এর আগেও একবার বিচ্ছেদ হয়েছে। পরবর্তীতে পারিবারিক পরিস্থিতি মেনে নিয়ে আবারও বিয়ে করেন তিনি। এবার স্ত্রীকে অনেক অনুরোধ করার পরেও সে তালাক চাইলে স্থানীয় কাজীর মাধ্যমে বিয়ে বিচ্ছেদ হয়। এরপর সন্তান ও স্থানীয়দের পরামর্শে তিনি দুধ দিয়ে গোসল করেছেন। অবশ্য এ নিয়ে সোমা আক্তারের ভাষ্য পাওয়া যায়নি। ভাঙ্গা থানার উপপরিদর্শক রতন জানাচ্ছেন, ওই নারীর অভিযোগের ভিত্তিতে তিনি ঘটনাস্থলে উপস্থিত হন। তার একটি মোবাইল ফোন তার সাবেক স্বামীর কাছ থেকে উদ্ধার করে দেয়া হয়। উভয় পক্ষের লোকজনের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ করে দেয়া হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।